এ তুমি রব্বানা, এ কবুল করে নাও তুমি আল্লাহ। আর দোয়া করে মাওলা তাহারি কারণ দুনিয়া খেলা করে দিও সুখের জীবন। আল্লাহ তুমি কবুল করে নাও, তার ইজ্জত সম্মানকে বাড়িয়ে দাও। আয় আল্লাহ, তোমার নবীর মাদ্রাসাকে চালাচ্ছে, তোমার কোরআনকে জিন্দা করার জন্য, মানুষের কাছে দিন পৌঁছে দেওয়ার জন্য চালাচ্ছে। এক শ্রেণীর মানুষ দুশ্মনী করবে, এক শ্রেণীর মানুষ ভালোবাসবে। আল্লাহ ভালোবাসার মানুষগুলোকে কাছে করে দাও, আর যারা দুশ্মনী করছে আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে তাদেরকে কাছে করে দাও আল্লাহ বালা। তাই দুই নম্বর হয়ে গেল। তিন নম্বরে পাঁচ হাজার টাকা, কোন মা আছে মায়ের নামে বাপের নামে, তিন নম্বরে পাঁচ হাজার টাকা দাতাকে আছেন বলুন। বলুন তিন নম্বর আল্লাহ বালা, বেশিক্ষণ বলবো না, তিন নম্বরে বলুন আল্লাহ বালা। খুব অল্প সময় আমি বলবো, প্রধান বক্তা চলে এসেছে, দারুণ বক্তা, কি বললেন? আর আমি আবার আসবো তুলসীহাট্টা মেন মাদ্রাসাতে কোন একত্রিশ তারিখে আল্লাহ বালা। আমি আপনাদের বেশিক্ষণ বলবো না, আগামী কালকে আবার দক্ষিণ দিনাজপুরে জলসা আছে, বেশিক্ষণ বলার আমার সময় নেই। আল্লাহ বালা তিন নম্বরে পাঁচ হাজার টাকা দাতা বলুন, বলুন পাঁচ হাজার টাকা তিন নম্বরে কে দেবেন বলুন, বলুন। ভাবছেন টাকা দিয়েই তো ফুরিয়ে যাবে। শয়তান বলছে মাল দিও না, মাল ফুরিয়ে যাবে। আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা বলছে মাল দিয়ে দাও, আল্লাহ তোমার মালে বরকত দান করবে। তাই তিন নম্বরে পাঁচ হাজার টাকা কোনো মা বোন ভাইরা আছেন? কোন যুবক ভাইরা? কত টাকা কোন দিকে দিলে তুই মনে করবে যে আমি মাদ্রাসাকে দিচ্ছি, আর এই মাদ্রাসা যতদিন চলবে আল্লাহ চালাবে। কত ছেলেরা আছে, এতিম বাচ্চারা আছে, তাদেরকে কোরআনের শিক্ষা দেওয়া হচ্ছে। আল্লাহ ওয়ালা, এটা একটা খুব বড় জিনিস। তা আপনাদের সকলকে বলবো, তিন নম্বরে পাঁচ হাজার টাকা কেউ আছেন? কেউ আছেন বলবেন? বলবেন কেউ আছেন? তিন নম্বরে পাঁচ হাজার টাকা নেই? হবে না? এত কাঞ্জুস হয়ে গেছেন কেন? আল্লাহু আকবার। মনে মনে ভাবছেন যে টাকা দেব না। আল্লাহু আকবার। কোরআনের জন্য একটু টাকা দেওয়া যাবে না? কত টাকা কোন দিকে চলে গেল, কত টাকা কোন দিকে চলে গেল আজকের এই মাজলিসে। আজকে যেই সময়তে মাদ্রাসা ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও, এ আমার ভাইয়েরা, যে সময় চলছে এই সময়টাতে আজকে পাঁচটা হাজার টাকা দেওয়া আল্লাহ বড় কবুল হবে, আল্লাহর কাছে বড় কবুল। একদল বাতিল তারা মসজিদ মাদ্রাসা শেষ করছে, আর এক ধরনের মানুষ তারা মসজিদ মাদ্রাসাকে তৈরি করবে আর মাদ্রাসাকে চালাবে, অর্থ দেবে, আল্লাহ কত খুশি হবে। আল্লাহ বলা পাঁচ হাজার টাকার দাতা তিন নম্বরে আল্লাহ বলা কেউ আছেন? নামটা লেখাতে পারবেন? বলা যাবে না? এই বলা যাবে না ভাই? কেউ নেই? আমার মা বোনরা নেই? মা বোনরা মনে মনে ভাবছে।